Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে সবাই আলহামদুলিল্লাহ এই রমজানে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি দেখাবো এই যে এই জামাতে টুকরো কাপড় দিয়ে এটা থ্রি পিসের টুকরো কাপড় জামা বানানোর পর আমার বের হয়েছে, সেই জামার কাপড় দিয়ে আমি মেয়ের জন্য একটা জামা বানিয়ে নিলাম। আর সেই জামাতে একটু ডিজাইন করে সুন্দর করার জন্য জামাটাতে এই যে ফুল এঁকেছি আমি। এখানে যে জেল কলম দিয়ে ফুলটা এঁকে নিয়েছি, আপনার চাইলে পেন্সিল দিয়েও আঁকতে পারেন। আর দেখাবো আমি আজকে এই যে নিচের সবুজ কালার সুতাটা দিয়ে কুশির কাজ করব। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো রকম ভালো লেগে যায় তবে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। এখানে আমি নিয়েছি লাসি সুতা, লাসি সুতা সবুজটা নিয়েছি আর নিয়েছি সাদা কালারটা, ফুলগুলা ফ্লাওয়ারগুলো হবে আমার সাদা কালার। এখানে স্লিপ স্টিচ করে নিচ্ছি। স্লিপ স্টিচ করে এই যে জামাটা সোজা পাট, এখানে উল্টা পাট করে নিয়েছি। এখান থেকে আমি ছিদ্র করলাম কাপড়েতে সিঙ্গেল ক্রোশেট উঠিয়ে 1 2 3, তিনটি চেন নিয়ে সেই গোড়াতেই আমি জয়েন করে নিলাম, একটি পিকক ডিজাইন করে নিলাম। 1 2 3 4 5 6 7 8, 8টি কিংবা 9টি কিংবা 10টি ঘর পরে পরে আপনারা এরকম পিকক ডিজাইন নিতে পারেন। ঠিক করে নিয়েছি। এখানে আবারও সমপরিমাণ করে আমি ছিদ্র করে আবার সিঙ্গেল ক্রোশেট উঠিয়ে 1 2 3, তিনটি চেন নিয়ে গোড়াতেই যে সিঙ্গেল ক্রোশেট উঠিয়েছিলাম তার ঠিক এপাশ থেকে আমি সিঙ্গেল ক্রোশেট উঠিয়ে আবারও একটি পিকক ডিজাইন করে নিলাম। এই যে একটি আমার একটি গিটের মতন হয়েছে। 1 2 3 4 5 6 7 8, 8টি নিলাম। আবার সমপরিমাণ করে এই কাপড়তে ছিদ্র করে এই যে সিঙ্গেল ক্রোশেট উঠিয়ে 1 2 3, তিনটি চেন নিয়ে যে গোড়াতেই আবারও সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমি সম্পূর্ণটাই করে নেব। আর আমি এখানে সেলাইটা দেখাবো। যারা সেলাই কাজে নতুন আছেন এই সেলাইটা দিয়ে যে কোনো জামাতে, আপনাদের জামাতেও, বাচ্চাদের বেবি ড্রেসেও আপনারা এভাবে আঁকতে পারবেন, ওড়নাতেও ফুলগুলো ছিটা ছিটা করে নিতে পারবেন। আর আমি প্রায় 2-2.5 বছর হয়ে গেল কুশিকাটার চ্যানেল খুলেছি, কোনো রকমভাবে সফলতা পাচ্ছি না। তাই কুশিকাটার কাজের পাশাপাশি ব্লগ ভিডিও ছাড়ার চেষ্টা করি একটু একটু। আপনারা দয়া করে অনুরোধ করে বলছি, আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। এভাবেই সম্পূর্ণটাই করে নেব, কারণ মানুষ আশা নিয়ে ইউটিউব চ্যানেল খুলে এতদিন হয়ে গেল বাচ্চা নিয়ে কাজ করি, তবু আপনারা আমার ভিডিওগুলো দেখেন না ভালোভাবে। অনেক ভিডিওতে আমার 26,000, 33,000 ভিউয়ার্স হয়েছে। ওয়াচ টাইম এক সময় কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু এখন আস্তে আস্তে ইউটিউব থেকে ওয়াচ টাইম কেটে নেওয়া হয়েছে আর ভিডিওতে ভিউজ কম হচ্ছে। তাই কথা বলতে বলতে কাজটা করে নেই। যেভাবে ফ্রেম এখানে আমি যে শুয়েতে আমি দুটি শুয়েতে সবুজ কালার সুতা আর সাদা কালার সুতাটা লাগিয়ে নিয়েছি। এখন ফ্লাওয়ারগুলো হবে আমার সাদা কালার, আর ভিতরের অংশটা হবে আমার সবুজ কালার সুতা দিয়ে। এখানে ভিতরের অংশটা তৈরি করে নেব, সেলাই করে নেব। আর এখানে যে ডালগুলা পাতাগুলা আমি সবুজ কালার সুতা দিয়ে করব। এই যে এভাবে ভরাট সেলাই যে আছে, ভরাট সেলাই দিয়ে ভিতরের অংশে ভরে নেব। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয় বাচ্চা নিয়ে। আপনারা যদি আমার ভিডিওটি স্কিপ করে চলে যান, এতে আমার ভিডিওর কোয়ালিটি খারাপ হয়ে যায়। যাদের ইউটিউব চ্যানেল আছে তারাই বুঝতে পারেন যে ইউটিউব চ্যানেলের ভিডিও ছাড়াটা কত কষ্টকর। আর ভিডিওটা যদি কেউ স্কিপ করে দেখে তবে ভিডিওর কোয়ালিটি খারাপ হয়ে যায়। এখানে স্টিচটা যে নিয়েছি সেলাইটা, এটা আমাদের এখানে পিছন টাকা বলে, পিস টাকা বলা হয়, জানেন আপনারা কি বলেন। এভাবে আমি ডালগুলা নিয়ে নেব।
আর আমার এই চ্যানেলে যদি আপনারা কুশিকাটার কাজের ড্রেস নিতে চান, গলা নিতে চান, তবে আমার এখানে মেসেজ ইনবক্সে মেসেজ করে নেবেন যে আপু আমি এই জামাটা আমার পছন্দ হয়েছে, আমি নিতে চাই, আমি অর্ডার করে দেব। এভাবে ডালগুলো সম্পূর্ণটাই নিয়ে নেব অফ ক্যামেরায়, তারপর পাতা দেখাবো, ফ্লাওয়ার দেখাবো। এখানে ডাল আমি কিছু ডাল নিয়ে নিয়েছি, এখন একটা পাতা করে দেখাবো। এই যে পাতার উপরের অংশে আমি সুইটাকে উঠিয়ে নিলাম, এটা খেজুর পাতা বলে এখানে। এই সেলাইটা পরিচিত, আপনারা যারা সেলাই কাজের নতুন তারাও এই সেলাইটি দেখলে পারবেন। খুব ইজি, খুবই সুন্দর। জামাতে ওনাতে যে কোনো কাপড়ে করলে সেলাইটি খুবই ভালো লাগে। আর আমার এই কুশিকাটা চ্যানেলে কুশিকাটার চাবি রিংয়ের টিউটোরিয়াল, তারপর কুশিকাটার হেয়ার ব্যান্ড, কুশিকাটার টুপি, কুশিকাটার জুতা, এসবের টিউটোরিয়াল দেওয়া আছে। খুবই সহজভাবে আমি বুঝিয়েছি, আপনারা দেখে নেবেন। আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন তবে আমি কখনো এগিয়ে যেতে পারবো না। আর আমার ভালো কন্টেন্ট, ভালো ভিডিও না বানাতে পারলে আমি সফলতা পারবো না। আমি চেষ্টা করব ভালো ভিডিও বানাতে। আপনারা আমার ভিডিওগুলো যখন ভিডিও ছাড়ি না কেন, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন আপুরা, আমি অনুরোধ করে বলছি, হাত জোর করে বলছি, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। এভাবে সম্পূর্ণটাই করে নেব, পাতাগুলো আর ডালগুলো করে নেব। আলহামদুলিল্লাহ আমি অফ ক্যামেরায় এই যে ফুল, কয়েকটা ফুল করে নিয়েছি, আর যে পাতা আর ডালগুলা করে নিয়েছি। প্রথমে পাতা আর ডাল, আর এই যে মাঝখানে যে অংশটুকু আছে সেই অংশটুকু করেছি, তারপর আমি ফুল করেছি। এখন একটি ফুলের টিউটোরিয়াল দেখাবো, এর আগে আমি ফুল করে দেখাইনি। দেখেন এখন সাদা কালারটার পরে লাল কালার সুতাটা দিয়েছি, এতে সুন্দর লাগতেছে, জামাতে ফুটে উঠেছে। এরকম টুকরো কাপড় দিয়েও যে ভালো মানের একটা জামা ড্রেস তৈরি করা যায়, এটা আমি দেখিয়ে দিলাম। আপনারা চাইলে টুকরা গজ কাপড় কিনেও এরকমভাবে জামা বানিয়ে নিতে পারেন, এতে সুন্দর লাগবে। এই যে এভাবে গিটু বরট, যে আমরা বলে থাকি গিট বরট, এভাবে গিট বরট দিয়ে দিয়ে এই যে আমি আর্ট করে নিয়েছিলাম। এই যে জেল কলম দিয়ে আর্ট করেছি, দেখা যাচ্ছে না, কিন্তু এখান থেকে আমার বোঝা যাচ্ছে হালকাভাবে। আপনার চাইলে পেন্সিল দিয়ে কিংবা কলম দিয়েও আঁকতে পারেন।
আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে একটু পরিমাণ ভালো লাগে তবে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন এ আমার হাতের কাজের সেলাইটা কেমন হয়েছে, ফুলগুলা কেমন হয়েছে, ভিডিওটি করা কেমন হয়েছে। তার পরবর্তীতে পরের পাপড়িতে চলে যাব। সাদা ফুলগুলা করার পর দেখা যাচ্ছে না আমার জামাতে ফুটে উঠছে না, ভালো লাগছে না, তাই আমি উপরে লাল কালার সুতাটা দিয়ে এরকম ডিজাইন করে নিলাম। এতে আরও জামার সৌন্দর্য বেড়ে উঠেছে। একই রকমভাবে সবগুলো পাপড়ি আমি নিয়ে নেব। আশা করি আমার এই ভিডিওটি বুঝতে পেরেছেন। যারা নতুন আছেন, সেলাইয়ের কাজে নতুন, তারাও এরকমভাবে চেষ্টা করলে জামাতে ওড়নাতে এরকমভাবে করে নিতে পারেন। একই রকমভাবে আমি দুটি পাপড়ি করে নিয়েছি। একই রকমভাবে সবগুলো পাপড়ি অফ ক্যামেরায় করে নেব। যেভাবে এঁকেছি সেই অনুপাতেই আমি পাপড়ি সেলাইগুলা করে নিচ্ছি। সেখান থেকে বোঝার সুবিধার্থে আরেকটি পাপড়ি ঠিক মাঝখানে উঠিয়ে নিলাম সুইটা। তারপরে যে মাঝখান থেকে আবার উপরের অংশে যেখানে আমার আর্ট করা আছে সেখানে উঠে নিলাম, আবার নিচ থেকে ঠিক মাঝখানে উঠে নিলাম, আবার উপরে উঠে নিলাম। এভাবে ঘুরে ঘুরে আমি সম্পূর্ণটাই করে নেব। যে এক পাশের অংশটুকু করা হয়ে গেছে, আরেক পাশের অংশটুকু করে নেব। আরেকটা পাপড়িতে চলে যাব। একই রকমভাবে আমি আরও তিনটি পাপড়ি করে নিয়ে ফিরে আসছি। তারপর দেখাবো যে কীভাবে আমি লাল অংশটুকু করে নিলাম।
অফ ক্যামেরায় আমি আর তিনটি পাপড়ি করে নিয়েছি। এখন লাল সুতাটা দিয়ে শুইতে লাগিয়ে নিয়েছি সুইটা। এখন যে ঠিক পাপড়ির মাঝখানে উঠিয়ে নিলাম। এরপর এভাবে করে একটা একটু বড় করে আর একটি সেলাই ছোটো করে এভাবে নিচ থেকে উপর করে, উপর থেকে নিচে, উপর থেকে নিচে, এভাবে করে করে সম্পূর্ণটাই শেষ করে নেব। দেখেন খুব ইজি, আর এতে ফুলটার সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। আর আমার কয়টা ড্রেস মেয়ের জন্য বানিয়েছি, এটা মেয়ের জন্য। আর আপনারা যদি অর্ডার করতে চান আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো, তবে অর্ডার করতে পারেন। একবারে অল্প অল্প দামে আমি দিয়ে দিব, কারণ অনলাইনে আমি বেশি জামাগুলো বিক্রি করি আর অর্ডার কাজ আছে অনেক। অফলাইনে এখনও আমার কোনো অর্ডার পাইনি, তাই অফলাইনে একটু কম দাম হলেও আমি চালু করব বিজনেসটা, কারণ অনেক দিন হয়ে গেল বিজনেস করছি, এখন আমি অফলাইনে কোনো একটা ড্রেস সেল করতে পারিনি, দুঃখজনক। অনেক অর্ডারই আসছিল যখন আমার মেয়েটা পেটে ছিল, তখন বাচ্চাটা পেটে ছিল, তখন অনেক অর্ডার আপুরাই বলেছিল যে জামা সেল করবেন, আমি তখন আর অর্ডার নিইনি। এখন বাচ্চাটা হয়ে গেছে, বাচ্চাটা যখন ঘুম আসে তখন আমি কাজ করি। আর আমার ননাসের বাসার কাছে, তাই উনি নিয়ে থাকে বাচ্চারা, যখনই নিয়ে থাকে তখন আমি কাজের ফাঁকেই কাজ করে ফেলি। দেখেন জামাটা কত সুন্দর হয়েছে। এটা আমার নিচের অংশ বডির। এখন আমি খুলে দেখাচ্ছি জামাটা কেমন হয়েছে। আর আপনারা যদি চান যে এই জামাটার টিউটোরিয়াল, এই জামাটা আমি কাটিং সেলাই কীভাবে করেছি, তো এই ভিডিও আমি দিয়ে দিতে পারি। দেখেন জামাটা কত সুন্দর কিউট হয়েছে। যে নিচের লেসটা আমি পুরোটাই কমপ্লিট করে নিয়েছি সবুজ কালার সুতা দিয়ে। যে ভারী লেস করলাম না, কারণ এটা একটা সাফা কাপড়ের জামা, তাই আমি ভারী লেস করলাম না। এখন আমি ড্রেসগুলো দেখিয়ে দিব যে কেমন কেমন কুশিকাটার ড্রেস আমি সেল করব।
যখন আমার মেয়েটা পেটে ছিল তখন আমি কাজ করতে পারিনি, তাই সেল করতে পারিনি অনলাইনে। অফলাইনে অনেকগুলা ড্রেসই আমি সেল করেছি। এখন চাইলে আপনারা অর্ডার করতে পারেন। কতটুকু বয়স, কতটুকু বয়স এটা আমাকে বলে দিলে আমি কাজটা করে ডেলিভারি দিয়ে দিব, কুরিয়ার করে দিব।
আরেকটি ড্রেস আমি দেখাচ্ছি, যে আরেকটি ড্রেস, এই ড্রেসটার কাজটা কমপ্লিট হয়নি, অলসতার বসে এইটুকু কাজ করে আমি ভিডিও দিয়েছি আর গলাটা টিউটোরিয়ালের আপলোড করে দিয়েছি। এই ড্রেসটা অনেক সুন্দর। আরেকটি ড্রেস, এই যে এই ড্রেসটার গলাও আমার চ্যানেলে আপলোড করা আছে। খুবই কম অল্প প্রাইসেই আমি জামাগুলো সেল করে দিব। একই রকমের জামা আমি সেল করব। এই জামাগুলো আমার 1 থেকে 1 বছর কিংবা 1.5 বছর 12 মাস এরকম বয়সী বেবিদেরই হবে। 19 ইঞ্চি 18 ইঞ্চি পরিমাণ জামা। আর এখনও জামাটা আমি সেলাই করলাম, সেই জামাটা হলো এই যে এখন এই জামাটা আমি করলাম, দেখেন কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন যে কাজটি কেমন হয়েছে। আর জামাটি টিউটোরিয়াল পেতে চাইলে কমেন্ট করে জানাবেন যে অপর জামাটির সেলাই কাটিং সব দেখান, তবে আমি একটি ভিডিও বানিয়ে দেব। ভালো থাকবেন সবাই, রোজাতে আমল করবেন ছোটো ছোটো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।